গড়বেতার সভায় তৃণমূলকে জোর কটাক্ষ করেছিলেন বিরোধী বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। এবার তার পাল্টা সভা করে তার যোগ্য জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস। গত ৪ঠা জানুয়ারি গড়বেতার মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী কুরুচিকর ভাষায় আক্রমণ করেন সায়নী ঘোষকে। সেদিন ছিল জাতীয়তা ভাবধারা নিয়ে এক প্রচার। তৃণমূল কংগ্রেসের জেলা যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তীর ডাকে পাল্টা ক্ষমতা দেখিয়েছে শাসক দল।
আর ইলেকশনের পরে কি বলে? হেথা হতে যাও হে পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হইয়াছে। এবং সেই জন্য বাংলার মানুষ বলে, আগে কিন্তু দেখলাম আমার লাইনটা নিয়ে শুভেন্দু বাবু বলছেন তোমার দেখা নাই রে, আমি বলছি, আমরা বলছি ইলেকশনের পরে যখন আমরা দাঁড়িয়ে থাকি আর দেখি বিজেপি নেই, আর ইলেকশনের আগে এসে এসে বলে যায় যে সব পাবে, আচ্ছে দিন আসবে, গ্যাসের দাম কমবে, মুখ্যমন্ত্রী কিছুই দেয়নি, প্রধানমন্ত্রী অনেক কিছু দেবে, তখন আমরা জানলার বাইরে তাকিয়ে থাকি আর বলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, ভোটাভুটি মিটে গেছে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই শুভেন্দু, তোমার দেখা নাই, তোমার দেখা নাই মোদিজি, তোমার দেখা নাই। চলবে? জমেছে? খেলা হবে? হাত তুলে বলো মাগো, খেলা হবে, খেলা হবে।
গড়বেতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।